গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি গো। গলার অবস্থাটা একটু ভালো নেই, হঠাৎ করে গলাটা বসে গেল, বুঝতে পারছি না কেন। মানে কাজের চাপে মানুষের টেনশনে ঘুম উড়ে যায়, খাওয়া বন্ধ হয়ে যায়, আমার গলাটাও বসে গেল জানো তো। কি যে বলবো কিছুই বলার নাই। থাক ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আওয়াজ তো বেরোচ্ছে, সেই আওয়াজ দিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো আশা করব তোমরা সবাই আমার ভিডিওটা দেখবে, লাইক করবে, শেয়ার করবে, এমনকি তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করবে। তোমরা যখন সুন্দর সুন্দর কমেন্ট করো পড়তে খুব ভালো লাগে জানো তো। কাউকে নিজের বলে মনে হয়, মনে হয় আমারও কেউ নিজের আছে, এরকম বলে মনে হয়। যাই হোক, সকাল সকাল এই যে কাজগুলো সেরে নিচ্ছি। বিছানায় কাপড়গুলো ছিল, কালকে সন্ধ্যাবেলায় কতগুলো কাপড় তোলা হয়েছিল বারান্দা থেকে, সেই কাপড়গুলোকে মেয়ে গুছাতে পারেনি, সেই কাপড়গুলো আমি আবার গুছাই নিলাম, গুছা টুছা নিচ্ছি। আর এদিকে ছেলে এই যে বিছানা কিছুক্ষণ আগে গুছালাম, আমার ছেলে এই যে আবার এগুলো সব উলট পালট করে দিচ্ছে, দেখো না, কেবল ব্ল্যাঙ্কেটটা নিয়ে শুরু করলো, এখন আস্তে আস্তে সব কিছু উলট পালট করে দিবে।
তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। সকাল হলো, নতুন একটা দিন শুরু করলাম, নতুন একটা ব্লগ শুরু করলাম। তাই সাথে থাকো, দেখতে থাকো সারাদিনে কি কি কাজ করি, কি কি হয়।
এই যে সকালবেলায় কাপড়টা ধোয়া ছিল, সকালবেলা ধোয়ার পরে কিছুক্ষণ পরে মেলার জন্য নিয়ে আসলাম। আর এই দেখো এত বড় জায়গাটা জুড়ে আমার বাড়ি, কিন্তু আমার কাপড় মেলার খুব অসুবিধা। দেখো না কোন কোনার মধ্যে নিয়ে যায় কাপড় মেলতে হয়, খুব অসুবিধা হয়। একটা বাঁশ বান্ধার কথা বলছি, বাইন্দিয়ে দিচ্ছে না, মানে অসুবিধা হচ্ছে কোন জায়গায় বলো তো? ওদেরকে তো হাজিরা নিয়ে কাজ করানো হচ্ছে, তো ওদেরকে যদি আমি আমার কাজের জন্য আটকাই তো অন্য কাজগুলো করতে পারে না, অসুবিধা হয়, দেরি হয়, তার জন্য আমাকে একটু বকাবকি খাইতে হয়। তো ওই জন্য আমি কিছু বলি না, থাক। তারপরে মনে করো সময় সুযোগ হলে পরে যেদিন কাজ শেষ হয়ে যাবে সেদিন একটু ওদেরকে বলে দুটা বাঁশ লাগাই নিব। ততদিন অবধি একটু কষ্ট করে এ মাথায় ও মাথায় কাপড়গুলো মেলি। আর মানে ঘরেই মেলতাম এতদিন, ঘরে রোদ্দুরটা আসতো, আর এখন তো চারপাশে টিন লাগানো কমপ্লিট, তার জন্য আর হচ্ছে না। আর এই যে বাজার চলে আসলো, বরবটি, ডাল, অনেক দিন থেকে দুধ চা খাই না, তাই দু প্যাকেট দুধ নিয়ে আসলো। আজকে রান্না নিরামিষই হবে, এখানে চিনি আছে, চা খাওয়ার চিনিটাও শেষ হয়ে গেছিলো। মানে বরবটিগুলো কেটে দিচ্ছি মেয়েকে, মেয়ে রান্না করছে। তোমরা হয়তো বলবে তোমার মেয়ের রান্নার কথাই বলো, অবশ্যই বলবো, আমার মেয়ে রান্না করতে বেশি ভালোবাসে। ওকে জোগাড় করে দিলে সুন্দর করে পরিপাটি করে আমার থেকে বেশি ভালো রান্না করতে পারে, তার জন্য ও আমাকে বলে মা তুমি জোগাড় করে দাও, আমি রান্নাটা করবো। আর এই দেখো বিকালবেলায় আমি এই যে তুলাগুলো বের করছিলাম, একটা লেপ ছিল ছেঁড়া, সেই ছেঁড়া লেপটা করে এই যে সন্ধ্যাবেলা চা দিচ্ছি। আর এই যে সন্ধ্যাবেলার মানে 8টা সাড়ে 8টা বাজে এখন, ছেলের ডালিয়া বানালাম। আর এই বিড়ালগুলো
সন্ধ্যাবেলায় তো সব কাজকর্ম শেষ হইলো, এখনও বাড়ির কাজ চলছে, এখনও কাজ শেষ হয় নাই আমাদের। তো আমার এক চাচা শ্বশুর বসে বলতেছে তোমরা এগুলা কি করেন? তো চাচা শ্বশুর বুঝবে না, পরে বুঝাবো এখন।
তো ছেলের ডালিয়া বানালাম, ছেলেকে রাত্রে আর ভাত খাওয়াবো না, ছেলেকে এখন ডালিয়া খাওয়াই দিব। ডালিয়া খাওয়ায় ছেলের খাওয়া শেষ হয়ে যাবে, রাত্রে রান্না কিছু করবো না, যা আছে সেটা দিয়ে চালাতে হবে। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।